ছাত্রছাত্রীরা, আশা করি তোমাদের আজকের জিওগ্রাফি পরীক্ষা খুব ভালো হয়েছে। যারা আমার সাজেশান ফলো করেছো তারা অবশ্যই তো কমন পেয়েছো, আর যারা পড়েছো অবশ্যই ভালো হয়েছে। আর যারা আমার থেকে নোট নিয়েছো এমসিকিউ এসিকিউ তাদের তো লেগেছে কমনই, তোমরা অবশ্যই পরীক্ষা হলে গিয়ে বুঝতে পেরেছো, তোমরা ভালো নাম্বার পাবে আশা রাখছি। তো আজকের প্রশ্নের উত্তরগুলো আমি বলে দিচ্ছি, দেখে নাও। প্রথম এমসিকিউটা হবে সৌরশক্তি, দুয়ের দাগে হবে ক্রেভাস, তিনের দাগে হবে আণবিক নাইট্রোজেন স্তর, চারেরটা হবে ফন, পাঁচেরটা আটলান্টিক মহাসাগর, ছয়েরটা হবে জোয়ার ভাটা, সাতেরটা পুনর্বিন্যাস, আটেরটা অমরাবতী, নয়ের দাগে হবে জাস্কার, দশের দাগে দামোদর উপত্যকা পরিকল্পনা, এগারোর দাগে হবে জায়াদি ফসল, বারোর দাগে হবে রেল ইঞ্জিন শিল্প, 13 হবে মুম্বাইতে, 14টা হবে গাঢ় লাল। শুদ্ধ অশুদ্ধ দেখে নাও। দুইয়ের এক হবে অশুদ্ধ, দুই হবে অশুদ্ধ, তিনেরটা হবে শুদ্ধ, চারেরটা অশুদ্ধ, পাঁচেরটা অশুদ্ধ, ছয়েরটা শুদ্ধ, সাতেরটা অশুদ্ধ। শূন্যস্থান পূরণ দেখো। অবরোহণ প্রক্রিয়ায় ভূমির উচ্চতা হ্রাস হয়। মরু অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে গঠিত সমভূমিকে বাজাদা বলে। কোনো স্থানের উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রে উষ্ণতার রেখাটি বছরের মধ্যভাগে নিম্নমুখী হলে স্থানটি দক্ষিণ গোলার্ধে অবস্থিত। গৌণ জোয়ার মুখ্য জোয়ারের প্রতিবাদ স্থানেই একই সময় তৈরি হয়। শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্রগুলি বায়ুমণ্ডলে সিএফসি গ্যাস নির্গত করে। আরাবল্লী পর্বতের পশ্চিমে অবস্থিত তৃণভূমিকে বাগাড় বলে। জৈব বজ্র পদার্থগুলি জীবাণু দ্বারা বিয়োজনের পদ্ধতিকে কম্পোস্টিং বলে। এবার এসিকিউগুলো দেখো। নদীর জলপ্রবাহ মাপার একক কিউসেক। সম্পৃক্ত বায়ু আপেক্ষিক আর্দ্রতার কত শতাংশ? 100%। মেরু অঞ্চল থেকে কোন ধরনের সমুদ্র স্রোত প্রবাহিত হয়? শীতল বা অন্তঃস্রোত। মানব শরীরে কোন বিষাক্ত বজ্রের উপস্থিতিতে মিনামাটা রোগ হয়? পারদ। ভারতের সর্বাধিক জলসেচ পদ্ধতির নাম কূপ। ভারতের উত্তর পূর্ব মৌসুমি বায়ু কোথায় বৃষ্টিপাত ঘটে? করমণ্ডল উপকূলে। ইন্টারনেটের ব্যবহার দিক থেকে বিশ্বে ভারত প্রথম নয়, দ্বিতীয় স্থান, প্রথম হবে চীন। ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে কোন রেখার সাহায্যে ভূমির উচ্চতা দেখানো হয়? সমোন্নতি রেখা। বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ দেখো। ছোটনাগপুর পরেশনাথ পাহাড়, অসম বরদৈচ্ছিলা, হিমালয় পাইন, চিকমাগালুর কফি। তোমাদের দেখো আমার সাজেশান থেকে কী কী প্রশ্নগুলো লিখেছে। মহাদেশীয় হিমবাহ, এদিকে দেখো আইটিসি জেট, বজ্র ব্যবস্থাপনায় ভরাটকরণ, খাদার, মৃত্তিকা ক্ষয়ের সংজ্ঞা। এদিকে দেখো তোমরা মিলিয়ন শিট এবং ম্যাট্রিক্স স্কেল উল্লেখ করে এটা দিয়েছে। এখানে তোমরা দুটো শর্ট কোশ্চেন দিয়েছে দেখো, ভারতের জরিপ সংস্থা এবং মহাকাশ গবেষণা সংস্থা সদর দপ্তর। এদিকে দেখো তোমাদের 3 মার্কের সমুদ্রবায়ুর সঙ্গে স্থলবায়ুর পার্থক্য। তারপরে দেখো বজ্র ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা, ভারতের পূর্বঘাট পশ্চিমঘাট পর্বতের পার্থক্য, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র এবং উপগ্রহ চিত্রের পার্থক্য, নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, পরিচলন বৃষ্টিপাত। আমি দিয়েছিলাম বিভিন্ন প্রকার বৃষ্টিপাতের শ্রেণীবিন্যাস করে তাদের সম্বন্ধে আলোচনা করো। এদিকে দেখো 5 মার্কের ভারতের চা উৎপাদনে অনুকূল ভৌগোলিক পরিবেশ আর পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ আমার সাজেশনে প্রথমেই ছিল, তোমরা অবশ্যই এটা পেয়েছো। এবার তোমরা সাজেশনের সঙ্গে আমার এই প্রশ্নের মিলাচ্ছি, তোমরা একটু দেখে নাও। নদীর সঞ্চয় কাজের ফলে ভূমিরূপ লেগেছে, বিভিন্ন প্রকার বৃষ্টিপাত লেগেছে, পূর্ব ভারতে লৌহ ইস্পাত, এটা একদম প্রথম প্রশ্ন দেওয়া ছিল। তারপরে দেখো এখানে চা লেগেছে। বায়ু এবং স্থলবায়ুর মধ্যে পার্থক্য তোমরা এখানে দেখে নাও। চারের দাগের যে কোশ্চেনটা এখানে দিয়েছি, এই দেখো সমুদ্রবায়ু এবং স্থলবায়ুর পার্থক্য লেগেছে, দেখে নাও। এরপরে তোমরা দেখো আরেকটা প্রশ্ন, যেটা হচ্ছে ভারতে বজ্র ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা, এটাও তোমাদের লেগেছে। দেখো বজ্র ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা চারের দাগে দেখতেই পাচ্ছ। এরপরে তোমরা দেখো পূর্বঘাট, ভারতের পূর্বঘাট এবং পশ্চিমঘাট পর্বতের পার্থক্য, এটাও দেখো ভারতের পূর্বঘাট এবং পশ্চিমঘাট পর্বতের পার্থক্য, সব প্রশ্ন তোমরা কিন্তু কমন পাচ্ছ। এরপরে দেখো একদম প্রথম প্রশ্নই দিয়েছিলাম উপগ্রহ চিত্র থেকে, দেখো ভারত ভূবৈচিত্র্য সূচক মানচিত্র এবং উপগ্রহ চিত্রের পার্থক্য, এটাও তোমাদের কমন চলে এসছে। এছাড়া তোমাদের 2 মার্কের প্রশ্নগুলো দেখতে থাকবে, এর ভিতরে আছে 2 মার্কের প্রশ্নগুলো তোমাদের কমন এসছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে আর কমেন্টে জানাবে তোমাদের কাদের কাদের জিওগ্রাফি পরীক্ষা ভালো হয়েছে এবং কত নাম্বার তোমরা পেতে পারবে। তবে তোমাদের একটা বিশেষ করে বলে রাখি, যাদের যেরকমই পরীক্ষা হোক, যেটা হয়ে গেছে হয়ে গেছে, পরে গণিত পরীক্ষা আছে, তার জন্য তোমরা অবশ্যই প্র্যাকটিস করতে থাকো, পরবর্তী পরীক্ষাগুলো আরও তোমাদের ভালো হবে এই আশা করে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে তোমাদের সঙ্গে অবশ্যই দেখা হবে।